গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? নাসিমাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব সাউথ ইন্ডিয়ান মশালা নিবু রাইস। এটা করতে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম বাসমতি চাল। এটা ভালো করে ধুয়ে জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দেড় লিটারের মতন জল দিলাম। দুশো গ্রাম চালের ভাত হবে সেই অনুযায়ী লবণ দিচ্ছি। এবার চালটা যাতে ভেঙে না যায় তার জন্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি জলের মধ্যে। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমার জলটা ফুটে গিয়েছে। এবার এই জলের মধ্যে দুশো গ্রাম ভিজিয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখছি। এখানে ভাতটা আমার নাইনটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ফ্যানটা গালিয়ে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো দুই টেবিল চামচ। গ্যাসটা একেবারে লো ফ্লেমে দিলাম। সর্ষে, এক চিমটে হিং, কুচনো আদা, সামান্য একটু গোটা জিরে, অল্প একটু ছোলার ডাল আর একটু বিউলির ডাল, কিছুটা কারি পাতা, হাফ কাপ কোরানো নারকেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। চালটা আমি লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, ওই জন্য আর অল্প একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস এক টেবিল চামচের মতো। খাবারটা একটু স্বাদ বাড়ানোর জন্য আমি ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। এবার এই নিবু রাইসের সঙ্গে খাওয়ার জন্য আমি একটা দইয়ের কারি বানাবো। এই দইয়ের কারিটা বানাতে গ্যাস জ্বালিয়ে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, সর্ষে, হিং, অল্প একটু রসুন কুচোনো, মিহি করে কুচিয়ে রাখা আদা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো একটা ছোট্ট, দিয়ে দিচ্ছি কটা কারি পাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, একটু জল। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গুড়, দিয়ে দিচ্ছি আবার একটু জল। এবার একটু টেস্ট করে নেবো লবণ। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এখানে একশো গ্রাম টক দই একটু ফাটিয়ে রেখেছি চামচ দিয়ে। এই গরমের মধ্যে আমি এখন দেবো না, এটা ঠান্ডা হবে তারপরে এটা দিয়ে দেবো। এবার এটা ঠান্ডা হয়ে গেছে গ্রেভিটা, টক দইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। গ্রেভিটা গরম অবস্থায় যদি আমি টক দই দিই তাহলে দইটা ছানা ছানা হয়ে যাবে, কেটে যাবে। এখানে আমার টক দইয়ের কারি রেডি, ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এবারে এই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন দইয়ের কারি। উপরে সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার সাউথ ইন্ডিয়ান মশালা নিবু রাইস সঙ্গে দই কারি। এইভাবে বানিয়ে আপনি খান, আপনার আত্মীয় পরিজনদেরকেও খাওয়ান। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।